আন্তর্জাতিক ক্যারাটে দিবস উপলক্ষে কাটোয়া টেলিফোন ময়দানে অনুষ্ঠিত হল এক বিশেষ ক্যারাটে প্রশিক্ষণ শিবির। পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association ও আদিচন্দা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এবং শতকান ক্যারাটে একাডেমির পরিচালনায় এই শিবিরে অংশগ্রহণ করেন মোট সত্তর জন কিশোর কিশোরী। প্রশিক্ষক রামকৃষ্ণ নাথ জানান, আট থেকে উনিশ বছর বয়সী অংশগ্রহণকারীদের পাঁচটি গ্রুপে ভাগ করে প্রশিক্ষণ দেওয়া হয়। এই উদ্যোগের মূল উদ্দেশ্য আগামী প্রজন্মের মধ্যে আত্মবিশ্বাস, শৃঙ্খলা এবং আত্মরক্ষার দক্ষতা গড়ে তোলা। আয়োজক সংস্থার সম্পাদক সমর দাস বলেন, এই ধরনের শিবির শুধু খেলাধুলার উন্নয়নের জন্য নয়, সমাজের শারীরিক সচেতনতা এবং মানসিক দৃঢ়তা তৈরির জন্য অত্যন্ত জরুরি। আদিচন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে মিঠুন ভট্টাচার্য জানান, আমরা বিশ্বাস করি শক্তি শুধুমাত্র শরীরের নয়, মন, আত্মা এবং মানসিকতায়ও লুকিয়ে থাকে। ক্যারাটে শেখানো হয় কিভাবে নিজেকে রক্ষা করতে হয়, কিন্তু তার থেকেও বড় শিক্ষা কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। প্রতিটি শিশুর ভেতরেই এক যোদ্ধা লুকিয়ে থাকে, আমরা কেবল তার হাত ধরেই সামনে নিয়ে আসতে চাই। সমাজের পাশে দাঁড়ানো মানে শুধু দান নয়, শক্তি এবং সাহস গড়ে তোলার পথ দেখানো। ভবিষ্যতে আরও এমন প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে গ্রামীণ এলাকায় পৌঁছানোর পরিকল্পনা রয়েছে আদিচন্দা ফাউন্ডেশন। এই শিবির কাটোয়ার ক্রীড়া ও সামাজিক জগতে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকলো। সফল আয়োজনের জন্য সংশ্লিষ্ট সকলকে জানানো হয়েছে আন্তরিক অভিনন্দন।
আমরা পেয়ে গেছি ক্যারাটের কাটোয়ার যিনি পথপ্রদর্শক রামকৃষ্ণনাথ বাবুকে। আচ্ছা রামকৃষ্ণনাথ বাবু, আজকে তো ক্যারাটে আন্তর্জাতিক ক্যারাটে দিবস, ক্যারাটেটা কি জন্য প্রয়োজন আছে আর কি বর্তমান সময়ে?
ক্যারাটের অতি অবশ্যই প্রয়োজন আছে, নিজেকে সেলফ ডিফেন্স করা যায়, আত্মরক্ষা বহু কিছু শেখা যায় এবং মনোবল যথেষ্ট পাওয়া যায় এটাতে। এবং সব ছেলেমেয়েদেরই ক্যারাটে শেখার দরকার দরকার আছে এটা। আর এতদিন এখন সব জায়গাতেই ক্যারাটে চলছে, এখানেও করুক ক্যারাটে, অন্তত ছেলেমেয়েরা ভালোভাবে শিখুক, আমি এটাই চাই।
হাত নাড়ালে আমি বলতাম।
সমরবাবু কিছু বলবেন আমাদের ক্যারাটে সম্পর্কে?
দেখুন, ক্যারাটে আজকে আন্তর্জাতিক ক্যারাটে দিবস, সেই জন্য আজকে আমরা রামকৃষ্ণ বাবুর কাছে এসেছিলাম, ততক্ষণ যে ক্যারাটে একাডেমি। আমাদের পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association প্রতি মুহূর্তে চেষ্টা করছে খেলাধুলাকে প্রমোট করার। তো আজকে তো আন্তর্জাতিক ক্যারাটে দিবস, আমরা এই জন্যই এসেছিলাম যে বর্তমান সময়ে নিজের আত্মরক্ষার জন্য ক্যারাটেটা খুবই প্রয়োজন, সেলফ ডিফেন্স যেটা বলছে। এবং ক্যারাটে তো আজকাল প্রায় সব জায়গায় হচ্ছে। আমরা চাই আরও বিভিন্ন জায়গায় রামকৃষ্ণনাথ বাবু বা যারা ক্যারাটে প্রশিক্ষক আছে তারা যেন আরও ভালো করে ক্যারাটে প্রশিক্ষণ শিবিরগুলো শুধু শহরে যেমন হচ্ছে, এরকমভাবে গ্রাম অঞ্চলেও আরও ক্যারাটে প্রশিক্ষণ শিবির চালু। এই জন্য আমি রামকৃষ্ণনাথ বাবুকে আমাদের পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে আমরা অনুরোধ করি।